সম্মানিত সভাপতি এবং আলোচকবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং আমাদের যারা শুনছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকে আমি একটু টপিকেই থাকতে চাই, জুলাইয়ের ঘোষণাপত্র। আমরা যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করবার জন্য রাজপথে নেমেছি এবং কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত হয়েছে, যদিও দল আকারে আওয়ামী লীগের বিচার এবং এটি নিষিদ্ধ হয়নি, সেখানে সুস্পষ্টভাবে ছাত্র জনতা বলেছে যে আগামী ত্রিশ দিনের মধ্যে এই জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। তো এই দশ দিন আগে যখন আমরা এই কথা বলছি তখন আমাদের সুস্পষ্টভাবে বুঝবার দরকার আছে যে এই ঘোষণাপত্রটি কি। তো পাঁচ আগস্ট যখন আমরা গণঅভ্যুত্থান সম্পন্ন করলাম তখন মূলত এটি প্রোক্লামেশন হবার কথা ছিল, আমরা যেটি বলছিলাম জুলাই প্রোক্লামেশন। তো প্রোক্লামেশনের স্ট্যাটাসটা এমন দাঁড়ায়, প্রোক্লামেশন ঘোষিত হবার পরে স্ট্যাটাস সংবিধানের উপরে, তার মানে সংবিধান সহ রাষ্ট্রের যে সর্বোচ্চ আইন সহ অন্যান্য আইন যত নীতি আছে তার অধীনস্থ হয়ে যায়। তো সেই যাত্রায় এই আমাদের অর্জন ব্যাহত হয়েছে। কিভাবে একটি শপথের মধ্য দিয়ে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দিয়েছি, আর পেছনে যাচ্ছি না। এখন যেহেতু আমাদের মন্দের ভালোই জুলাই ঘোষণাপত্রের কথা বলছি, তাও কাদের নিয়ে? রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে। তো একটি কথা বলে নেবার প্রয়োজন, যদি জুলাই ঘোষণাপত্র জারি না করা হয় কি করা হবে? তো আরেকটা জুলাই আসবে। তো কারণ ইতিহাসের একটা দায় এবং বাস্তবতা এবং ভবিষ্যতে এটি আপনার কোনো না কোনোভাবে মেটাতেই হবে। তো এখন এই জুলাই ঘোষণাপত্র যদি ঘোষিত, তো এর মধ্য দিয়ে আমরা একটা নীতিগত অবস্থান নিলাম যে ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমাদের কোন প্রেক্ষাপটে আমরা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, আমাদের কি কি স্ট্রাগল ছিল, ভবিষ্যতের কি স্বপ্ন, সেগুলো এর মধ্যে উল্লেখ করা থাকলো। কিন্তু এটা যদি কোনো আইনি স্ট্যাটাসের মধ্যে না আসে, যদি একটা রেজলিউশন আকারে নেক্সট পার্লামেন্টে এখন প্রেসিডেন্ট একটা অর্ডিন্যান্স আকারে যদি আইনগত কোনো বৈধতা না দেয়, তাহলে একটা পিস অফ মানে একটা পেপার হিসেবে থেকে যাবে, খুব চমৎকার চমৎকার কথা থাকবে, কিন্তু এই ইভেন্টটি আবার ব্যাহত হবে। তো এই ঘোষণাপত্র এজন্যই দরকার যে উনিশশো একাত্তর সালে আমরা একটা ভূখণ্ডগত একটা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের রাজনৈতিক স্বাধীনতা বাস্তবায়ন হয়েছে দু হাজার চব্বিশে, এবং এটি শাহাদাত বরণের মধ্য দিয়ে, পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে এবং সমগ্র জাতির একটা মহাজাগরণের মধ্য দিয়ে। যদি আমরা ফরাসি বিপ্লবের কথা বলি, তেমনই একটি মহান গুরুত্বপূর্ণ ইভেন্ট হচ্ছে দু হাজার চব্বিশ। যারা এটি বুঝতে পারেন না, অনুধাবন করতে পারেন না, শুধু মেয়ার পাওয়ার শিফটিং মনে করেন যে একটি দলকে ক্ষমতা থেকে হটানো হয়েছে আর একটি দল দৌড় দিয়ে ক্ষমতায় নিবে, তারা এটি কি ভুল করছেন এবং একটি মহাভুল করছেন। যদি এই পুরো মহাজাগরণকে আমরা বুঝতে না পারে শুধুমাত্র ক্ষমতা হস্তান্তরের একটি ইভেন্ট আকারে দেখি, তাহলে ভবিষ্যতে আবারও রক্তপাত হবে, আবারও জনগণ মাঠে নামবে এবং একটি রাষ্ট্র কাঠামোর ব্যাপক পরিবর্তনের জন্য আবারও সংগ্রাম করবে।
তো এই জন্যে আমরা সুস্পষ্টভাবে যেমন রাজপথে দাবি করছি, সভা সেমিনার সহ সব জায়গায় বলছি, এই ঘোষণাপত্রটি আমাদের সংবিধানে প্রস্তাবনা আকারে জুড়ে দিতে হবে, যাতে করে এটি একটি গাইডিং স্টার আকারে ভবিষ্যতে আমাদের যে কর্মযোগ্য, আমরা যে ধরনের সংস্কারের কথা বলি, যে পরিবর্তনের কথা বলি, শাসনতান্ত্রিক পরিবর্তনের কথা বলি, তার উপর বড় ধরনের প্রভাব থাকে। এখন এই ঘোষণাপত্রে কি কি থাকবে, প্রস্তাবনার কথা যেহেতু বলা হয়েছে, দেখুন আমি পূর্বে যেটি বলেছি যে কোন প্রেক্ষাপটে আমরা এই জুলাই গণঅভ্যুত্থান, আমি খুব বেশি সময় নেব না, আমাকে দুই মিনিট বা তিন মিনিট অ্যালাউ করলে হবে। এই এই জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়ার কারণ হচ্ছে আমাদের নির্বাচন ব্যবস্থা তিনবারের নির্বাচনে নস্যাৎ করা হয়েছে, আমাদের সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হয়েছে, আমরা সীমান্ত হত্যা দেখেছি, আমাদের প্রেসের কোনো স্বাধীনতা ছিল না, রাজনৈতিক দলগুলোর স্বাভাবিক কার্যক্রম করার কোনো স্বাধীনতা ছিল না। মৌলিক মানবাধিকার পাবার জন্যে নাগরিকদের যে ধরনের সুযোগ থাকার দরকার ছিল গত ষোলো বছরে সেটি ছিল না। বরঞ্চ স্টেট অ্যাপারেটাস সিস্টেমেটিক্যালি রাজনৈতিক দল, সরকার, ব্যুরোক্রেসি, মিলিটারি সহ একটি চরমতম নিপীড়ন ঘটিয়েছে, যা শেষ হয়েছে জুলাই গণহত্যার মধ্য দিয়ে। তো এই যে প্রেক্ষাপট, তারও পূর্বে যদি আমরা যাই ওয়ান ইলেভেন থেকে শুরু করে, এই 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 ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এই জুলাই ঘোষণাপত্রে থাকতে হবে। এবং আমাদের এই শাহাদাত যারা বরণ করেছেন তাদের যে আত্মদান, এই পঙ্গুত্বের ইতিহাস এবং কারা কারা এখানে অংশগ্রহণ করেছেন তাদের কথা এখানে উল্লেখ থাকতে হবে এবং ভবিষ্যতের একটা স্বপ্ন থাকা লাগবে। দেখুন, এই জুলাই চব্বিশের গণ অভ্যুত্থান এটি হয়েছে এই শাসনতান্ত্রিক কাঠামোর পরিবর্তনের কারণে, কারণ যাতে ভবিষ্যতে ফেসিবাদ আবার ফেরত না আসে, আবার একটা হাসিনা ফেরত না আসে। তো সংস্কার হচ্ছে এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যেমন বৈধতা, ভবিষ্যতে যে নির্বাচনটি হতে যাচ্ছে এটা উনত্রিশে হতে পারত, যদি ছাব্বিশে নির্বাচন হয় সেই নির্বাচনের বৈধতা হচ্ছে সংস্কার। এই সংস্কার এবং এই শাসনতন্ত্রের কাঠামোগত পরিবর্তন এবং যে আমরা মৌলিক এবং বিশদ পরিবর্তনের কথা বলছি, সেটি যদি এই ঘোষণাপত্রে উল্লেখ করা না থাকে এবং বাধ্যবাধকতা না থাকে, তাহলে কিন্তু আমাদের এই গণ অভ্যুত্থান আবারও ব্যাহত হতে যাবে। তো শেষ করবার আগে একটি কথা উল্লেখ করে নিতে চাই। আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একটি পদক নেবার জন্য যুক্তরাজ্যে গিয়েছেন। সেখানে তিনি অন্য একটি দলের ভাইস চেয়ারম্যানের সাথে আলাপ করেছেন। আলাপ করা খুবই ভালো, কিন্তু আমাদের অবস্থা দৃষ্টিতে মনে হয়েছে একজন বর্তমান সরকার প্রধান একজন মানে আপকামিং সরকার প্রধানের সাথে খুব উৎকণ্ঠা নিয়ে একটি বৈঠক করেছেন। আমরা বডি ল্যাঙ্গুয়েজে দেখেছি যে দুজন খুব বিপাকে পড়েছেন, ওনার দলের লোকজন নানান ধরনের কর্মকাণ্ডে যুক্ত হচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে গালিগালাজ করছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা লেজে গুপরে পাকিয়ে কি সংস্কার করবেন বা কিভাবে নির্বাচন দিবেন সেদিকে দিশে পাচ্ছেন না। তো বৈঠকটি অবস্থা দৃষ্টিতে মনে হয়েছে একটি চমৎকার একটি বৈঠক, কিন্তু সেখান থেকে আমরা আমাদের যেটি মনে হয়েছে আমরা খুবই সন্দিহান আমাদের এই সংস্কারের স্বপ্ন, যে গণহত্যা হয়েছে সে বিচারের স্বপ্ন, এবং আমরা ভবিষ্যৎ বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণকে যে ক্ষমতায়িত ক্ষমতায়িত করার যে সুযোগ, সেটি মনে হয় আমরা মিস করতে যাচ্ছি। কারণ আমরা ইতিমধ্যে সারা বাংলাদেশে যেভাবে রাজনৈতিক খুনোখুনি দেখছি এবং বিভিন্ন জায়গায় রাজনৈতিক প্রচারণার ক্ষেত্রে যে ধরনের হামলা দেখছি, যে নুরুল হক নুরের উপর হামলা হয়েছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো যে বাধার মধ্যে পড়ছে, তো এই সংস্কার ছাড়া এই ফ্রাঙ্কেনস্টাইনগুলো যদি রেখে পুলিশ রিফর্ম না করে, এই দলদাস নির্বাচন কমিশনের রিফর্ম না করে, আমাদের এই ব্যুরোক্রেটিক ব্যবস্থার রিফর্ম না করে, আমাদের এই সংবিধান যদি পাল্টে না দিয়ে নতুন সংবিধান না করে যদি আবারও একটি নির্বাচন করা দেওয়া হয়, দিয়ে বলছি আগামী নির্বাচনটি হয়ে যাবে কাগজে কলমে, শুধুমাত্র মাঠে কেন্দ্র দখল এবং মারামারি করার জন্য ব্যবস্থা থাকবে। এবং আমরা খুবই ভয়ঙ্কর একটা দুঃশাসনের মানে পূর্বেকার অবস্থায় আমরা বিরাজ করছি। তাই শেষ করবি এটি বলে, যদি সংখ্যা এবং সংগঠনের বড়াই করে কোনো একক দল আমাদের এই বিচার, সংস্কার এবং এই নতুন সংবিধান, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদকে উপেক্ষা করে, তাহলে তাদের জন্য হাসিনার পরিণতি অপেক্ষা করছে। এবং এটি খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। যদি শুধুমাত্র একটি ক্ষমতা হস্তান্তরের মৌকা হিসেবে জুলাইকে আমাদের শহীদদের রক্তকে ব্যবহার করেন, তাহলে মনে রাখবেন আপনারা তেহাত্তর নির্বাচনের মতো সংখ্যাগরিষ্ঠতা লাভ করবেন, সংসদে যাবেন, আপনাদের বিপক্ষে কথা বলবার কেউ থাকবে না, কিন্তু আপনারও হাসিনার পরিণতি বরণ করে আপনাদের মসনদ থেকে টেনে হিঁচড়ে মানুষ নামিয়ে দিবে। অতএব সমস্ত স্টেক হোল্ডার, অন্তর্বর্তীকালীন সরকার এবং সক্রিয় রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান থাকবে, জুলাইয়ের প্রত্যেকটি ইভেন্ট আপনার দরদ দিয়ে অনুধাবন করুন, এই রাষ্ট্রের ভবিষ্যতের জন্য, আমাদের কল্যাণের জন্য এবং আমাদের আত্মমর্যাদা নিশ্চিত করবার জন্যে এবং আমাদের নাগরিকদের বাংলাদেশের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্যে যেভাবে একটি আইনি স্ট্যাটাসের মধ্য দিয়ে ঘোষণাপত্র জারি করা যায় সেই ব্যবস্থাটা করুন, এতে করে আমাদের সবার মঙ্গল হবে। ইনকিলাব জিন্দাবাদ।